বিসমিল্লাহির রহমানুর রহিম। আঠাইশে নভেম্বর দুই হাজার পঁচিশ উদ্বোধন হলো রাজৈর উপজেলা মডেল মসজিদ। আপনাদের মডেল মসজিদের যে সামনের দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আজকে জুমা মোবারক দিয়ে প্রথম উদ্বোধন হলো রাজৈর উপজেলা মডেল মসজিদ। আসলে মক্কা মদিনায় যে মসজিদ সেরকম দৃশ্যর একটি আমাদের এই রাজৈরের বুকে এই মসজিদটি হয়েছে। একে একে আপনাদের মসজিদের সম্পূর্ণ স্থান আমরা দেখানোর চেষ্টা করব, আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন। এবং এই মসজিদটা যে এত সুন্দর হয়েছে, একবার এসে দেখে না গেলে এই মসজিদের সৌন্দর্য অনুভব করতে পারবেন না। আমরা চলে যাচ্ছি দোতলার দোতলার নামাজের স্থানে। সেই নামাজের স্থানে এত সুন্দরভাবে গঠন করা হয়েছে যে এই মসজিদের এত উন্নত মানের এত উন্নত মানের করা হয়েছে যে একবার নামাজ পড়তে এসে এই মসজিদের সৌন্দর্য বুঝবেন। আমরা মসজিদের ভিতরে প্রবেশ করেছি। এই মসজিদের ভিতরে প্রবেশ করার সামনেই অনেকগুলা দরজা এবং গ্লাসের তৈরি করা মসজিদ প্রবেশের দোয়া সেট করা আছে এবং এই মসজিদের সৌন্দর্য দেখানোর একটু চেষ্টা করতেছি আপনাদের। মসজিদে ঢুকে দুপাশে রয়েছে উজুর স্থান, উজুর স্থান রয়েছে দুপাশে। এত সৌন্দর্যভাবে এই মসজিদটি হয়েছে রাজৈর উপজেলা মডেল মসজিদ। আপনাদের একে একে সম্পূর্ণ স্থান দেখানোর চেষ্টা করতেছি। যে মূল যে মসজিদের দোতলার যে মূল দৃশ্য এখন আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আসলে মক্কা মদিনার মতো জায়গায় যে মসজিদ তৈরি করা হয় সেই রূপে আমরা মসজিদের মধ্যে প্রবেশ করেছি। আপনাদের দেখাচ্ছি যে মসজিদের যে মূল স্থান মেম্বার আসলে এত সুন্দরভাবে সাজানো হয়েছে যে মার্বেল পাথর দ্বারা এই মসজিদ তৈরি করা হয়েছে। একে একে আপনাদের সম্পূর্ণ মসজিদের যে সৌন্দর্য একটু দেখানোর চেষ্টা করতেছি। আসলে এটা রয়েছে মসজিদের দুপাশের দুটি গ্লাসের স্থান এবং অনেক হাদিস কোরআনের বই রাখার জন্য একটি আলমারি তৈরি করা হয়েছে দুপাশে।
একটি সুন্দর একটি ঝাড়বাতি, তিনটি ঝাড়বাতি এখানে তৈরি হয়েছে। আল্লাহর ঘর মসজিদ, রাজৈর উপজেলা মডেল মসজিদ এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আসলে একবার যদি এখানে এসে একক নামাজ পড়েন তাহলে এটার সৌন্দর্যটা আপনারা অনুভব করতে পারবেন। দুপাশে রয়েছে আলমারি, আপনাদের দেখাচ্ছি। আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি মসজিদ, রাজৈর উপজেলা মডেল মসজিদের তিনতলায়। দেখেন এত সুন্দর কারিগর দ্বারা, কারুকার্য দ্বারা মসজিদ তৈরি করা হয়েছে রাজৈর উপজেলা মডেল মসজিদ। আজ আঠাইশে নভেম্বর রোজ শুক্রবার জুম্মা মোবারক দিয়ে নামাজ পড়ে মসজিদ উদ্বোধন করা হলো। তিনতলায় আমরা চলে আসছি। তিনতলায় বারান্দায় রয়েছে একটি লাইব্রেরি। এই লাইব্রেরিতে বিভিন্ন সময় ইসলামিক স্কলারশিপদেরকে নিয়ে ছাত্রছাত্রী এবং কিভাবে ইসলাম শিক্ষায় শিক্ষিত করা হয়, শিক্ষিত করা যায় সেই সম্বন্ধে এখানে বসে আলাপ আলোচনা করবেন। তিনতলায় রয়েছে দুটি পার্টিশন, সেখানে একটি জায়গায় একটি জায়গায় রয়েছে মহিলাদের জন্য নামাজ পড়ার স্থান। আপনাদের তিনতলায় নিয়ে আসছি রাজৈর উপজেলা মডেল মসজিদে। তিনতলায় এত সুন্দর যে মহিলাদের নামাজ পড়ার স্থান রেখেছেন, আমরা আসলে দেখে মুগ্ধ এই রাজৈর উপজেলা মডেল মসজিদে। এটি আপনাদের দেখাচ্ছি, একটি মাঝখানে একটি দেয়াল রয়েছে যে ওপাশে পুরুষ, এপাশে মহিলাদের নামাজ পড়ার স্থান করেছেন। সামনে রয়েছে একটি সুন্দর একটি আলমারি, যেখানে ইসলামের বিভিন্ন বইপত্র, হাদিস, কোরআন রাখা হবে। আপনাদের নিয়ে যাচ্ছি পুরুষের যে পুরুষের যে স্থান রয়েছে সেই স্থানটায়। আপনাদের নিয়ে আসছি যে পুরুষরা যেখানে বসে নামাজ পড়বেন তিনতলায় সেই স্থানে। আসলে দেখারই একটা সৌন্দর্য, আল্লাহর ঘর মসজিদ, রাজৈর উপজেলা মডেল মসজিদ। এখনও অনেক কাজ, অনেক ধরনের কাজ বাকি রয়েছে, আমরা কর্তৃপক্ষের কাছ থেকে জানতে পেরেছি। আমরা আপনাদেরকে এখন নিয়ে যাব আমরা মসজিদের সামনে, একেবারে মসজিদের সামনে নিয়ে যাব। নিচতলা যাওয়ার আগে আপনাদের মসজিদের সামনে যাওয়ার আগে আরেকটি মসজিদ, আরেকটি দৃশ্য আপনাদের দেখা যাচ্ছে। তিনতলায় উপরে বিভিন্ন যে ইমাম মুয়াজ্জেম থাকিবে তাদের জন্য আলাদা আলাদা রুম রয়েছে।
আমরা মহিলারা যে তিনতলায় আসবে সেজন্য তাদের আলাদা সিঁড়িঘর রয়েছে। তারা যে আসবে তিনতলায়, পশ্চিম পাশে আলাদা সিঁড়িঘর রয়েছে তিনতলায় যাওয়ার জন্য মহিলাদেরকে নামাজের স্থানে। একে একে আপনাদেরকে সম্পূর্ণ দেখাচ্ছি। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখবেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং অন্যকে দেখার একটু সুযোগ করে দেবেন। আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমরা একেবারে মসজিদের সামনে। আমরা একটু আপনাদের সামনে যাওয়ার আগে রয়েছে মসজিদের নিচতলায়, রাজৈর উপজেলা মডেল মসজিদের নিচতলায় নিয়ে আসছি। এই মডেল মসজিদের নিচতলায় রয়েছে বিভিন্ন সময় মসজিদ সম্বন্ধে সভা, শিশু কিশোর গণশিক্ষা যে কার্যক্রম, শিশুদের যে গণশিক্ষা, ইসলাম সম্বন্ধে শিক্ষা দেওয়া হবে, সেই শিক্ষার একটি বিশাল বড় হল রুম রয়েছে। এই মসজিদের রাজৈর উপজেলা জেলা পর্যায়ে যে মসজিদ হবে, সেই মসজিদের এই সৌন্দর্য এইভাবে এরকম এই মসজিদটা এখানে সম্পূর্ণরূপে রূপান্তর হবে। মসজিদের নিচতলায় আরও অনেক ধরনের রুম রয়েছে, যারা এই মসজিদ পরিচালনা করবেন তাদের আলাদা আলাদা রুম রয়েছে, আলাদা আলাদা কক্ষ রয়েছে। আমরা আপনাদেরকে নিয়েছি রাজৈর উপজেলা মডেল মসজিদের একেবারে সামনের চিত্র দেখানোর জন্য। আসলে সম্পূর্ণ এখনও কাজ শেষ হয়নি, এর মধ্যে দিয়ে উদ্বোধন হলো রাজৈর উপজেলা মডেল মসজিদ। রাজৈর উপজেলা মডেল মসজিদের সামনের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। আসলে দেখার একটি সৌন্দর্য, দেখার যে কারুকার্য, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখবেন অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। মুসলমান আল্লাহর ঘর রাজৈর উপজেলা মডেল মসজিদ আজকে আঠাশে নভেম্বর শুক্রবার জুম্মার নামাজের মধ্য দিয়ে, জুম্মা মোবারকের মধ্য দিয়ে উদ্বোধন হলো রাজৈর উপজেলা মডেল মসজিদ। সবুজ বাংলা একাত্তরের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।